এই বাবাই দাদা বিয়ে করবে, মনে আছে? হ্যাঁ, পরিণীতা না সিনেমাটার নাম পরিণীতা, এই বাংলা সিনেমাটার ডায়লগ খুব চলেছিল। ঋত্বিক চক্রবর্তী আর মেয়েটির নামটা যেন কি, আমাদের অনুশ্রী নাকি নামটা ভুলে গেছি, আমাদের ওই ওই যে ফিল্ম ডিরেক্টরের বউ, যাই হোক। কথা হচ্ছে মেয়েটি খুব ভালো অভিনয় করেছিল এবং বোধহয় সে পুরস্কারও পেয়েছিল। কথাটা যে এই যে বাবাই দাদা, হ্যাঁ এই আজকাল না ওয়াইটিতে জানো তো বাবাই দাদাদের ছড়াছড়ি, তাই না? হুম, কে যে কখন কার বাবাই দাদা হয়ে যাচ্ছে, মানে বাবাই বাবাই সোনু বাবাই, মানে সোনু বাবাই, মানে হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে এরকম হচ্ছে। তো এইরকম বাবাই দাদাদের গল্প নিয়ে আজকে চলে এসেছি। তো বলবো তো বটেই, তার আগে বলে নিই যে আমরা কেউ কেউ এই যে সন্দীপকে ভুল বুঝছি, আমরা ভুল বুঝছি না ঠিক বুঝছি না কি বুঝছি সেটা নিয়েও আলোচনা থাকবে। আর পুরোটা জানতে হলে তোমাদের ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে হবে, প্রচুর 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 মজা পাবে, এটা একদম বলে দিচ্ছি। এবং সর্বোপরি আমাদের সেই বিজনেস ওম্যান অসহায় মাতাজি, তিনি তো থাকবেনই, যিনি কিনা যেমন আবহাওয়া পাল্টায়, সকালে একরকম দুপুরে একরকম, মানে ওয়েদার ওয়েদার ইংলিশে যাকে ওয়েদার বলে, সকালে দুপুরে বিকেলে রাত্রে যেমন পাল্টে পাল্টে যায়, ওনার আচার আচরণটা অনেকটা ওই রকম। এই হাসি, এই কান্না, আবার হাসি, আবার খ্যাখ্যা, আবার ইয়ার্কি, আবার ফাজলামি, রাস্তা সবাই যেন ঘুরে ঘুরে তাকায়, আয় খ্যাকা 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 খ্যাকা, আয় খ্যাকা খ্যাকা, ঠিক এই ভাষায়, ঠিক এইভাবে। আসল চরিত্র মানুষের প্রমাণ হয় কখন জানো? যখন সে খুব উচ্ছল থাকে, যখন সে পুরো ফুল ইমোশন তার দেখা যায়, হ্যাঁ তখনই দেখা যায়। সব কিছু নিয়েই আজকের এই ভিডিও, সব কিছু বলবো। তার আগে বলে নিই, welcome back to my channel world of dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো প্রথম পয়েন্টে চলে আসি যে আমাদের সন্দীপ, তাকে তার চরিত্র ভালো না, সে একটি অতি ঘৃণিত ছেলে, সে নোংরামি করে বেড়াচ্ছে, পিছনে মেয়ে নিয়ে দিনের আলো এসে ঘুরে বেড়াচ্ছে, তার বাড়ির চারধারে ওয়ান ফর্টি ফোর লাগানো আছে, সিসিটিভি বসানো আছে, কিন্তু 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 তার আশপাশের লোকজন, তার বাড়ির আশপাশে অনেক বাড়ি আছে, তারা কেউ না কিছু বলছে না, সে মেয়ে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, এরকমটা রটানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এরকমটা রটানো হচ্ছে, রটানো হচ্ছে না কিছু দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে। বিভিন্ন চ্যানেলে একটা লুকিং গ্লাস, তার বাইকের লুকিং গ্লাসে দেখানো হয়েছে, তার পিছনে কেউ বসে ভিডিও করে দিচ্ছে। তোমরা আমাকে একটা কথা বলো, কেউ বাইক চালাচ্ছে, তার পিছনে যদি কেউ বসে থাকে, সে যদি ভিডিও করে দেয়, এটা তো নিশ্চয়ই ইন্ডিয়ান পেনাল কোডে লেখা নেই যে অপরাধ, হ্যাঁ অবশ্যই নয়। কিন্তু এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, সেই দোকানে যে নাচুনে একটা লোক আছে, সেই লোকটা নেচে নেচে নানান রকম চোখ গোল গোল করে প্রমাণ করার চেষ্টা করছে যে ওটাকে, ওটা হচ্ছে মুসাম্বি লেবু, সন্দীপের পিঠে রেখে বসে আছে একজন। মানে নোংরামির কোন চরম পর্যায়ে গিয়ে কথা বলা হচ্ছে অন ক্যামেরা, সেটা একটু বলে দিলাম, আমার কিছু করার নেই, তোমরা দরকার হলে হেডফোন লাগিয়ে শুনো, আমি এর চেয়ে বেশি বাজে কথা বলতে পারবো না, এটা ঘটনা। কথা হচ্ছে আমি বলিও নি এটা, এটা কিন্তু সেই দোকানের নাচুনে লোকটার কথা, মুসাম্বি লেবু ইত্যাদি যে পিঠে, মানে বুঝিয়ে দেওয়ার জন্য। যাকগে আমি তো গেলাম এবার সেই মুসাম্বি লেবু খুঁজে বার করতে, তো যাই দেখি কি বলছে। তো লুকিং গ্লাসের ছবি আমিও একটু জুম করলাম, আমিও একটু স্ক্রিনশট নিলাম, কারণ স্ক্রিনশট না নিলে ভালো করে দেখা যাবে না। আমিও একটু ভালো করে সেটাকে এডিট করার মতো করে লাইট ফাইট ফেলে দেখলাম। আমি কি দেখলাম আমি কি দেখলাম মুসম্বি লেবু ছিল কি ছিল না, রহস্য। মুসম্বি লেবু খুঁজে পেলাম না, এখন তো একে সিজন নয়, খুঁজে পেলাম না জানো। আর পরিষ্কার একটা ছেলের হাত দেখলাম, ছেলেটা যে অমিত ছিল সেটা বোঝা গেছে। তাহলে বাবাই দাদা, তুমি কি আজকাল ছেলেদের সঙ্গেও তোমার ওই ঘোড়া দিদির ভাষা ইন্ডু গুলু গুলু, হুম কি বাবাই দাদা? ও নাকি নতুন বাবাই দাদা, ওকে বাবাই দাদা বলারও চেষ্টা করা হচ্ছে, এটা আর একটা প্রমাণ। এই যে মেয়েটা যে কালকে ভিডিও দেয়নি, রোজ ভিডিও দেবো, আমাকে এখান থেকে কেউ হাঁটাতে পারবে না, তোমরা কেউ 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 আমাকে হাঁটাতে পারবে না। কেন আমাকে হাঁটানোর চেষ্টা করছো? আমি এসেছি পয়সা রোজগার করতে, আমার ফেস দেখিয়ে, আমার এই দুর্দান্ত ফেস দেখিয়ে পয়সা রোজগার করবে। আমি যোগা করব, যোগা করব, যোগা যোগা, ঠিক আছে, যোগা। হ্যাঁ, কথাটা হচ্ছে এই যে যোগা টিচার, সে কিন্তু বাবাই দাদা বলেছিল। এটা কি প্রমাণ আছে যে এই বাবাই দাদাটা কে? আপ্রাণ চেষ্টা করার চেষ্টা হয়েছে যে এই বাবাই দাদাটা হচ্ছে সন্দীপ। কিভাবে প্রমাণ হচ্ছে? বলছি বলছি সেই দোকানদার নেচে নেচে যে নানান রকম মিথ্যে কথা বলে বেড়ায় লোকের মাঝখানে, সেটি, আর তার যে স্যাঙাত, তার দিদি, সোকল দিদি, যাকে একসময় মামি মুই মুই মামি মুই মুই করা হয়েছিল, সেই করেছিল অনেক মহিলা জুটিয়ে, অনেকের মাথায় ঘোল ঢেলে বুদ্ধু বানিয়ে। ঠিক আছে, এখানে আরেকজনের কথা না বললেই নয়, সে কিনা আমাদের চুনা ডার্লিং। চুনা ডার্লিংয়ের এখানে কী রোল আছে? আছে বলবো, চুনা ডার্লিংয়ের অনেক বড় রোল। তোমরা যা দেখতে পাও অন ক্যামেরা, তার চেয়ে অনেক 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 বড় রোল সে পেয়েছে ভাই, নিজের যোগ্যতায় ভাই আর্ন করেছে। বলবো, ধৈর্য হারিও না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এবার বলি যে বাবাই দাদা, তো বাবাই দাদা বলার চেষ্টা হয়েছে ওই মেয়েটির পক্ষ থেকে তার ভিডিওতে একটা কমিউনিটি পোস্ট খুব সম্ভব দিয়ে, যেন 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 ওই বাড়িতে তার জন্মদিন পালন হচ্ছে এবং অনেক লোক গাপ খেয়েছে, তারা ধরে নিয়েছে তার ওই বাড়িতে জন্মদিন পালন হচ্ছে। কিভাবে কিভাবে প্রমাণ হলো তার জন্মদিন পালন হচ্ছে? আমি তো তোমাদের বলেছি, এই ধরনের মানুষ যারা নিজেদের অনেক নাম রাখে, হ্যাঁ মানে রাম তেরে কিতনে নাম ভাই, রাম তেরে কিতনে নাম ভাই, তো অনেক নাম রাখে নিজেদের, নানান ফেক অ্যাকাউন্ট খোলে বিভিন্ন নামে, সেটা তো তার প্রেমিক, হ্যাঁ পুরনো বাবাই দাদা বলে দিয়েছে আমাদের, পুরনো বাবাই দাদা কিন্তু আমাদের অনেক উপকার করেছে, সেটা আজকে না বললেই নয়। বলছি, তার আগে বলে নিই যে বাবাই দাদা বলে আপ্রাণ চেষ্টা করা হয়েছে যে যে বাবাই বাবাই প্রমাণ করার, প্রমাণ করতে পেরেছে। অনেকেই দেখলাম বলছে হ্যাঁ ওটা ওর বাড়ি, কিভাবে ওটা ওর বাড়ি, কিভাবে কিভাবে কি থেকে প্রমাণ হলো ওটা ওর বাড়ি?
ওর বাড়ির পর্দা, জানলা, দরজা কোনো কিছু দেখা গেছে? একটা ফুলের বোকে দেখা গেছে, সেই ফুলের বোকের মধ্যে ওর বাড়িটা কোথা থেকে এলো? কেউ প্রমাণ করতে পারবে? জবরদস্তি লোকের মনে মানে একটা ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এটা ওর বাড়ি। বিভিন্ন ভিডিও ফটো অ্যাটাচ করে নানান রকমের থাম্বনেল বানিয়ে, ওই যে ওই পাগলা পাগলা বলা আমাদের পুরনো বাবাই দাদা, হনু হন্না, আমাদের হনহারওয়ালা হনু হোনা, এর কথা আজকে একটু না বললেই নয়। আরে বলবো তো বটেই ভাই, ও ফুটেজ খেতে এসছে, ও এসছিল আমার চ্যানেলে ফুটেজ খেতে এসেছিল। ও আমাকে অনেক কিছু লেখার চেষ্টা করেছিল, কিন্তু আমি ওকে পত্রপাঠ বিদায় করে দিয়েছি, ইনস্ট্যান্ট হাইড করে দিয়েছি। আমি চাই না এরকম কোনো ক্রিমিনাল মানসিকতার লোক আমার চ্যানেলে এসে ঘোরাঘুরি করুক, ঘোরাঘুরি করুক, লেখালেখি করুক, না না আমি চাই না, ঠিক আছে? ও ভেবেছিল আমি খুব কনভিন্সড হয়ে যাব, আমি বোধহয় ভীষণ লোভী, আমি বোধহয় ওর কথা শুনে নাচতে লাগবো নিজের ভিডিওতে। ও জানে না আমার বয়সটা ওর অনেক অনেক বেশি, ঠিক আছে? যাই হোক, হ্যাঁ আমার তো আমার বয়স হাজার বছর, আমি তো বলেই দিয়েছি, সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে বাবাই দাদা প্রমাণ করার চেষ্টা হয়েছে, কোনোভাবে কেউ কি প্রমাণ করতে পেরেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার সেই দোকানের নাচুনে লোকটার কথায় চলে যেতে হবে। সে আর তার ওই দিদি, কেন বলছিলাম এদের কথা, এরা বেশ কিছু স্ক্রিনশট দিয়েছে। একটা আলমারির মধ্যে কিছু কাপড় ঝুলছে, ঠিক আছে, সেখানে একটা জ্যাকেট ঝুলছে, একটু অলিভ অলিভ কালারের, ইয়েলোইশ অলিভ কালারের একটা জ্যাকেট, ওটা পরিষ্কার আমি পরতে দেখেছি সন্দীপকে। প্রাণপণ চেষ্টা করা হচ্ছে, তার পাশেই ওই ইয়েলো ম্যাক্সি পরে ওই মেয়েটা যে কি সব গান নাচ করছিল বিছানায়, কার বিছানায় ভাই জানি না, শুয়ে, সেইটা জুড়ে দিয়ে পাশাপাশি রেখে বলা হচ্ছে এই এটা মিল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ভাই তুই মিল পাস, তোর চোখে ওই অনেকগুলো চশমা লাগবে আসলে বিভিন্ন পাওয়ারের, আমার এটাই মনে হচ্ছে। কিছু করার নেই, ওটা পরিষ্কার জ্যাকেট, জ্যাকেটের হাতাটা যেমন থাকে মানে কবজির কাজটা চাপা, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু না, ওটা জ্যাকেটটা আমি পরতেও দেখেছি সন্দীপকে, ওটা নাকি ওই ম্যাক্সি। আচ্ছা যদি ধরে নিলাম ওটা ওই ম্যাক্সি হতো, তাহলে কি ওটা ওই সামনে ঝুলিয়ে ওরা ভিডিও করতো? সন্দীপের মতন ছেলে এত বোকা যে এতদিনের পুরনো ব্লগার কখনোই করতো না। আর সন্দীপ কেন এই বোকামি করবে? যদি কোনো মেয়ের সাথে ওর কোনো সম্পর্ক বর্তমানে থাকে, ও কেন তাকে বাইকের পিছনে বসিয়ে আমাদের দেখাবে? ও কেন এডিট করবে না? এই বুদ্ধিটা কারুর মাথায় আসছে না। তাদের মনে হচ্ছে ও দেখাতে চাইছে, ও দেখাতে চাইছে ও প্রেম করছে। ভাই ও দেখিয়ে ও কি কেসগুলো জিততে পারবে? না ও কেসে হেরে যাবে? আমার সোজাসুজি সোজা সাপটা কথা। ও যদি আজকে দেখায় এই পরিস্থিতিতে যে ওর সঙ্গে একটা মেয়ের রিলেশন রয়েছে, ও তাকে পিছনে বসিয়ে দিনের আলোয়, ফটফটে দিনের আলোয় বাজার যাচ্ছে, ঠিক আছে, যেখানে অনেক লোকের হাতে কিন্তু ক্যামেরা মানে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তারা ইজিলি ফটো তুলে কাউকে দিয়ে দিতে পারে। এবং তার ওই যে এক্স, সে কিন্তু এখন ওই শহরেই ঘোরাঘুরি করছে, ইজিলি দিয়ে দিতে পারে, একটা ফোন থেকে একটা ফোনে হোয়াটসঅ্যাপে দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু না, সেটা তো বড় প্রমাণ হয়ে যাবে তার এগেনস্টে। কিন্তু না, ওনাকে দেখানোর চেষ্টা করছে। কিন্তু কোনো লজিক আছে যে কেন দেখানোর চেষ্টা করবে? মানুষ কেন কখন কিছু করে? সে যখন চায়, সে যখন জানে এটা আমাকে ফায়দা দেবে, তা সন্দীপের এটা কোন ফায়দা হবে যে ও এরকম কিছু দেখানোর চেষ্টা করবে?
ও দু কাপ চা দেখা যাচ্ছে, ও কারোর সাথে চা খাচ্ছে, তোর সাথে উল্টো দিকে ওই একটা মেয়েই হতে হবে। সেই মেয়েটাকে কি দেখা যাচ্ছে না? তার গলার স্বর শোনা যাচ্ছে যে একটা মেয়ে ওর সাথে চা খাচ্ছে, পরিষ্কার গলার স্বর শোনা গেছে। ওর সেই ভাই না ভাগনা ও কি বলে ওই যে অমিত, যে ওর গাড়ি চালিয়ে নিয়ে গেছিলো পুরী যাওয়ার সময়, তার পরিষ্কার গলার স্বর শোনা গেছে। তাহলে কিভাবে জবরদস্তি করে ওর ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কি? হ্যাঁ, ওই যে মেয়েটাকে, এই ঝিমি আহা ঝিমি আহা, একে ও নিজেও নিজেকে বোধহয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে না, রং। ওই মেয়েটার চেষ্টা আর কিছুই না। ওই মেয়েটা হয়তো কিছু পয়সার বিনিময় এবং একটা চ্যানেল খুলে নিজের ফেস এর নামটা ইউজ করে গ্রো করে নেবে, এইটাই চেষ্টা, আর কিছু না, এইটাই চেষ্টা। আর ভাবছি আমি তো অনলাইন করছি, যা করছি ডিজিটালি, আমাকে তো কেউ ধরতে পারবে না, কারণ সে কিন্তু শেল্টারে আছে। ইয়েস, সে একটা কোনো দামি ঘরদোরের মধ্যে তাকে দেখা যায়, কিন্তু কালকে দেখা যায়নি, কি জানি বের করে দিয়েছে বোধহয় পিছনে এক কিক দিয়ে। অরিজিনালি যার বাড়ি, তার বাড়িতে হয়তো কেউ কেয়ারটেকার, ওই দুঃখেনবাবু হতে পারে, যে দখল করে হয়তো রয়েছে, তাকে দায়িত্ব দিয়ে গেছে, এখানে ঢুকিয়ে এটাকে দিয়ে ব্যায়াম করাচ্ছে, ট্যাও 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 করে, ঠিক আছে, যোগা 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 করাচ্ছে, ঠিক আছে, বোঝা গেল কি বললাম। তো এই হচ্ছে কেস। এটা গেল মেয়েটার দিকটা। এবার বলি আমাদের হনু হনহার বাবার কথা। হ্যাঁ রে হনু, বলছি তোর কি আর মেয়ে জোটে না? তোর তো সুরতখানা ভালোই, তবে ব্রেনে একেবারেই গোবর আছে, সেটা তো আমরা বুঝে গেছি এতদিনে। তোর ব্রেনে যে গোবর আছে সেটা বুঝতে আমাদের কিন্তু বাকি নেই। কেন বলতো? প্রথম ফার্স্ট পয়েন্ট বন্ধুরা, এই মেয়েটার নাকি অনেক বয়স, এই মেয়েটার নাকি পনেরো বছর মিনিমাম একটা বাচ্চা মেয়ে আছে, এ নাকি ডিভোর্সি, এ নাকি যাত্রার সাথে যেখানে সেখানে ওই রুমে চলে যায়, হেন তেন অনেক কিছু শোনা গেছে। এগুলো শোনা গেছে বলে বললাম, আমি বলছি না। তো এই বলেছে, এই ছেলেটা নানান রকম ইনফরমেশান দিয়েছে, এই বলেছে ওই আমাদের যার জন্য ওই আরশ ভাই চ্যানেলটা চলে গেল, শোনা গেছে। যাই হোক, সেটা যাই হোক, কথাটা হচ্ছে যে এই ইনফরমেশান দিয়েছে। তাহলে ভাই হনু, তুই তো সব জানিস, তাহলে তুই কত বড় মানে তোর কত কেরদানি যে তুই এই মেয়ে ছাড়া তোর আর মেয়ে জুটছে না। মেয়ে মানে এ মেয়ে মানে মেয়ে, হ্যাঁ মহিলা, যাই হোক, এই মহিলা ছাড়া তোর আর মহিলা জুটছে না। ও আচ্ছা, আহারে আহারে, হনু আমাদের লাখ লাখ টাকা খরচ করেছে, গত জন্মদিনে যে আমি লাখ লাখ টাকা খরচ করলাম, আর তারপরে তোমার এখন বাবাই দাদা পাল্টে গেল। ভাই হনু, তুমি যাকে ধরেছিলে তার বাবাই দাদা পাল্টে যেতে পারে, ঠিক আছে, এবং সে অ্যাক্টিংও করতে পারে। আচ্ছা, এটা তো যা হোক, মানে এটা হচ্ছে দেখাচ্ছে। আসল কথাটা তো হনু আর হোনা, মানে আমাদের হনু হোনার সঙ্গে আমাদের ঝুনু ঝোনা, মানে ঝিমিয়া হা একসঙ্গেই তো আছে, একই দলের হয়ে কাজ করছে, এদের মধ্যে কিছুই হয়নি। এরা হচ্ছে কি বলতো, মানে ওই রতনে রতন চেনে, মানে এদের এই ছেলেটির কি আছে পিছনে তো আমরা জানি না, তাই না? ছেলেটি মেয়েটি সম্পর্কে অনেক কিছু বলেছে, কিন্তু ছেলেটির কি হিস্ট্রি আছে আমরা জানি না। হিস্ট্রি জিওগ্রাফি অনেক কিছু থাকতে পারে, কারণ সুরতটা সুন্দর হলেই যে সে মানুষ ভালো হবে নাই হতে পারে, ঠিক আছে, আবার বোকাশোকাও হতে পারে। কিন্তু একটা কথা পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এই হনু হোনা কিন্তু এই মেয়েটি সমস্ত কিছু জানা সত্ত্বেও তাকে কিন্তু আবার আপনাতে চাইছে, বলছে তুই এখনও আমার কাছে চলে এলে, আমি তোকে বিয়ে করে নেব। ওহ উদার বাবু রে, ওরে আমার উদার বাবাই বাবু রে, বিয়ে করে নেবে আবার। এত খারাপ মেয়ে, এত খারাপ মেয়ে, জানছে মানে ও নিজেই বলে বেড়াচ্ছে লোককে যে কত খারাপ দেখো, দেখেছো সার্টিফিকেট নেই আর যোগা শিখাচ্ছে তোমাদের, তোমাদের শরীর খারাপ হয়ে যাবে, আমি সোশ্যাল অ্যাওয়ারনেস জাগরুক করতে এসছি। ওরে আমার হোনারে, সোশ্যাল অ্যাওয়ারনেস জাগরুক করতে এসছো তুমি, না পয়সার বিনিময় খাটছো আর চ্যানেল গ্রো করার চেষ্টা করছো চ্যানেল বানিয়ে। যাই হোক, এখনও তো ক্যামেরা ধরতে শেখো নাই, তোমার তো মুন্ডি আসে না, মুন্ডির তলা মানে একটুখানি নিজের মুন্ডির মাথাটা দেখা যাচ্ছে আর ছাদ দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না। ক্যামেরা এমনই ধরো, ক্যামেরাটাও ধরতে পারিস না, জীবনে কোনো দিন ছবি তুলিস নি, ক্যামেরা ঠিক করে আগে ধরতে শেখ, তারপর ভিডিও করিস। খুব শখ না চ্যানেল গ্রো করব, ভিডিও করব, আমি একবার বলবো, আমার আমি আমার হনু হনা একবার বলবে, আর ঝিম এই ঝিমি আহা ঝিমি আহা করতে করতে আরেকবার যোগা করতে করতে আরেকবার তার উত্তর দেবে। বেশ মজা, লোকে বেশ আসবে দেখবে, সবাই বোকা না, হ্যাঁ দু দু চার দিন দেখবে। চ্যানেল ওইভাবে গ্রো করা যায় না, যাদের মধ্যে সত্যিই হোনহার আছে তারা ঠিক চ্যানেল গ্রো করতে পারে এবং অন্যের পা ধরে নয়, নিজের বলবুত্তে পারে, ঠিক আছে না? তোদের তো আবার মাথায় সেটা ঢুকবে না। যাই হোক, দলের কিন্তু একই একই দলের হয়ে বিভিন্ন রোলের অ্যাক্টিং করছে। ইয়েস বন্ধুরা, এরা অ্যাক্টিং করছে, নানান অ্যাক্টিং করতে হচ্ছে, তার বেশ কিছু নমুনা আমি আমার আগের ভিডিওগুলোয় তুলে ধরেছি। আশা করি তোমরা যারা বুদ্ধিমান প্রত্যেকে বুঝেছো এবং প্রত্যেকের ভালোও লেগেছে, আর যারা দেখোনি এখনও তারা গিয়ে দেখে নিতেই পারো। কথাটা হচ্ছে যে তাহলে এই সন্দীপকে কেন ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এবার সেটাই চলে যাই। এটা জানতে হলে তোমাদের যেতে হবে আমাদের সেই ঝালাই করা অসহায় মায়ের যে গামলা আছে সেই তার মধ্যে গিয়ে একটু ডুব দিতে হবে ছোট্ট করে। তো চলো সে এখন কি করছে সেটা দেখে আসি। দেখলাম সে এখন এক্সকে নকল করছে। এক্সকে নকল করে সে দুটো চ্যানেলে ভিডিও দিচ্ছে, কারণ সে বুঝে গেছে ভিউজ যখন কমে যায় তখন মানে ভিডিও বেশি দিলে বা দুটো চ্যানেলে যদি ভিডিও দেওয়া যায় তাহলে ভিউজ আসবে, কারণ একই ধরনের ভিডিও। সে কোথায় গেছে কিছুটা কাজ সে দেখালো একটা চ্যানেলে, আর আরেকটা চ্যানেলে কিছুটা দেখালো, দুটো একটাই ভিডিও লম্বা হয়ে যাবে। চল্লিশ মিনিটের ভিডিওকে যদি দুই ভাগে ভাগ করে কুড়ি মিনিট করে দেওয়া যায় তাহলে লোকে দেখবেও, দুটো চ্যানেলও চলবে, প্লাস রেভিনিউটাও মোটামুটি এসে যাবে, কারণ তার পয়সার দরকার। এক তো সে প্রচুর কেস কাবারি করে বসে আছে, সেখানে তার প্রচুর পয়সা খিচ্ছে লোকে, বিভিন্ন মহলে তার টাকা ছড়াতে হচ্ছে। এবং ইদানিং সে যেখানে গিয়েছে মামার বাড়ি, সেখানে সে একটি বাচ্চাকে নিয়ে মাতামাতি করছে, সেই বাচ্চাকে ইভেন মাম্মাম মাম্মাম করছে, তারও মাম্মাম পাল্টে যায়, এখানে এখন বাবাই পাল্টে যাচ্ছে, ওখানে মাম্মাম পাল্টে যাচ্ছে, ঠিক আছে, তো মাম্মাম পাল্টে যাচ্ছে। তো সে এখন মাম্মাম মাম্মাম করছে সেই বাচ্চাটিকে, যদিও বাচ্চাটি তার খুব একটা কাছে ঘেঁষতে চাইছে না। এই কাছে ঘেঁষা প্রসঙ্গে মনে পড়লো, এই যে মামার বাড়িতে ওই যে তার ওই যে রোগা মতন যে অল্প বয়সী মেয়েটি, যে তাকে এখন নাম ধরে বলে, আগে তো দেখতাম বৌদি বলতো, যাই হোক, তো সেই নাম ধরে যে বলছে ওই যে সীতা সীতা, সেই সেই মেয়েটি, নামটা অন্য বললাম, যাই হোক, তো সে ছাড়া আর কেউ এদেরকে পাত্তা দিচ্ছে?
তোমরা কেউ দেখেছো, চোখে পড়েছে যে পাত্তা দিচ্ছে না? দিচ্ছে না, কারণ সবাই জানে যে এরা এখানে কন্টেন্ট করতে এসেছে, কন্টেন্টই করছে। নিজের বৌদি যে সে খাটাখাটনি করছে, স্বাভাবিকভাবে তার ঘুমও পায়, সে ঘুমিয়েও পড়ছে যেখানে সেখানে, এবং শাশুড়ি গিয়ে তখন ক্যামেরা খুলে মেয়ে দাঁড়িয়ে আছে, শাশুড়ি যত্ন দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে বলবো, কারণ ক্যামেরার সামনে যেটা দেখানো হয় ওটা দেখানোই বলবো। যদি বাচ্চাকে তার বাবা যত্ন করছে, জামা কাপড় গরম জামা পরিয়ে দিচ্ছে, টাইমে ক্রিম মাখিয়ে দিচ্ছে, স্নান করতে নিয়ে যাচ্ছে, কি তাকে নিয়ে পিকনিক করছে, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে, সেটা যদি দেখনদারি হয়, সেটা যদি শো অফ হয়, বাচ্চাকে বিক্রি করা হয়, তাহলে এটাও বৌদিকে বিক্রি করা হচ্ছে, বৌমাকে বিক্রি করা হচ্ছে। আমি বলবো, তোমরা কি বলবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। বৌমাকে বিক্রি করা হচ্ছে গুছিয়ে সুন্দর করে, এবং মেয়েটি ঘুমোচ্ছে, সেখানে চিৎকার করা হচ্ছে। কে চিৎকার করছে? অসহায় মা, যে কিনা আগের দিনই ওই যে সেই বাচ্চা মেয়েটির মাম্মি বাচ্চা মেয়েটিকে নিয়ে আসার পরে কান্নাকাটি করছিল, সেটা আবার ক্যামেরা খুলে, ধরো আমি ক্যামেরাটা খুললাম, চলো কি ক্যামেরা রোল অ্যাকশন স্টার্ট বলে দিল, এরকমই তো কিছু বলে, বলে দিল, ব্যাস মায়ের কোলে পড়ে কান্না শুরু হয়ে গেল। মানে হ্যাঁ, লেবু চিপলে জল বেরো টাইপের ভাই, মানে ক্যামেরা অন হলো কান্না শুরু হয়ে গেল। মানে এটা কি করে হয় আমি আজকে এখনও অবধি বুঝতে পারিনি, যে ক্যামেরাটা আমি ধরলাম কান্নাটা শুরু হলো, এটা কিভাবে হয় আমার মাথায় আসছে না। তোমরা যদি কেউ জানো প্লিজ বুঝে থাকো আমাকে বলো, মানে আমি তো এটা পারবো না। আমি কাঁদছি, কেউ ক্যামেরা খুললে বরঞ্চ আমার কান্নাটা বন্ধ হয়ে যাবে, কারণ আমার মনে হবে বাবা এ আমাকে শ্যুট করছে, ঠিক বলছি কি না? পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এগুলো নোট করতে হয়, তো এগুলো মাথায় রাখতে হবে। আরও আছে, আরও আছে যে কথাগুলো আগের ভিডিওতে বলা হয়নি, অনেক কথা আছে। যেমন ধরো এই যে এই মেয়ের, এই যে বাচ্চা মেয়ের যে মা, মানে নতুন যে চাটুনি মহিলা এসেছে, ভীষণ চেটে চেটে যে নিজের চ্যানেলটা গ্রো করছে আর কি, বুঝলাম তার চ্যানেল গ্রো করতে হবে, তার একটা এইটুকুনি চ্যানেল চব্বিশটা পঁয়ত্রিশটা এরকম ভিউজ হতো, কালকে হঠাৎ করে তিন হাজারের উপর ভিউজ আমি তখনও দেখেছি, এখন নিশ্চয়ই আরও বেশি হয়েছে বলতে পারবো না, কারণ এই অসহায় মাম্মির মুখটা সে বাচ্চা ছেলের মায়ের মুখ দেখানো হয়েছে। ভালো কথা, এই অবধি ঠিক ছিল, কিন্তু তোমরা একটা কথা বলো তো, এটা যদি লার্জার লার্জার যে কনস্পিরেসি তার যদি পার্ট না হবে, তাহলে আমাদের চুনা পাথর মানে চুনা ডার্লিংয়ের কমিউনিটিতে ইনস্ট্যান্ট এই মাম্মির ভিডিওর লিঙ্ক কী করে ঝুলে গেল? সেটা যদি আমাদের এই ফুটো ঝালাই করা গামলা না দিয়ে থাকে, বলো বলো, বাতাও বাতাও বাতাও। তার মানে কি এই যে ইমোশান, এই যে নকল কান্না, এটা বিক্রি করার জন্য পুরো প্ল্যানিং করে রাখা হয়েছিল। ইট ওয়াজ প্রি প্ল্যান্ড, যেরকম কান্না করা হবে, তার ভিডিও নেওয়া হবে, কান্নার অ্যাক্টিং, ওটা অ্যাক্টিং ছিল, আমরা কেউ চোখে জল দেখিনি, ঠিক আছে, অ্যাক্টিং ছিল, ফুটফুটকার রোনা পাড়েগা তো পাড়া রোনা পাড়া। তারপর সেই ভিডিও করে ওই যে মাম্মি যার পঁয়ত্রিশটা ভিউ হতো, সে পাঠিয়ে দিল চুনা পাথরের কাছে। মানে বললাম না চুনা পাথরের বড় রোল, এইটাই হচ্ছে সেই বড় রোল। চুনা পাথর ইনস্ট্যান্ট সেটা নিজের কমিউনিটিতে ঝোলাবে, তাহলে সবাই দেখতে পাবে মাম্মির চ্যানেলও গ্রো হলো, মানে ওই যে বাচ্চা মেয়ের মাম্মি আর বাচ্চা ছেলের মায়ের কি কাজ হয়ে গেল, বাচ্চা ছেলের মায়ের যা কাজ হওয়ার হবে হবে, সেই আশাতেই তো করা এইসব, তাই না? নইলে তোমরাই বলো যে অত কাঁদলো, তারপরেই তার দেখো কি ঝলমলে চেহারা, খা খা করতে করতে তার মাসি আর মেশোকে বাসে তুলে দিতে গেল। সে কি হ্যাঁ খ্যাখা, মানে বয়স তো বাড়ছে না কমছে ভাই, মানে এমন খ্যাঁকা করছে এমন খ্যাঁকা করছে লোকে ঘুরে ঘুরে তাকায়। মানে এর চেয়ে ভদ্রভাবেও তো থাকতে পারে। ওই রাত হয়ে গেছে, ওই রাত বিরেতে শুনশান একটা জায়গা, বাসের ভিতরে গিয়েও নিচেও যেখানে সেখানে চায়ের দোকানে, আর দোকানে দোকানে চা খেয়ে না বেড়ালে তো হয় না, বা কতবার চা খেতে হয়, মানে বাড়িতেও চা হচ্ছে দোকানেও চা খাওয়া হচ্ছে, এটা স্বভাব আর কি, এগুলো করতে হয়, এগুলো করতে হয়। তো যেটা বলছিলাম যে এই যে কান্না এবং সেটাকে কিভাবে মানে বিজনেসে এনে ওটাকে কি বলে বেচতে হবে, কান্না প্রপারলি চুনাপাথরের কমিউনিটিতে ঝুলিয়ে সেটা বেচতে হবে। কারণ ওই মায়ের চ্যানেলে কাঁদলে সেটা তো কেউ দেখবে না, আবার তো পঁয়ত্রিশটা লোক দেখবে কি তিরিশটা লোক দেখবে, তাহলে লাভ হবে কি করে? এত যে আমি কাঁদলাম তাহলে লাভটা কি করে হবে? সেজন্য চুনা পাথরের কমিউনিটিতে দিলে লোকে গিয়ে দেখবে, ওমা চুনা পাথর কি দিয়েছো দেখো দেখো, চ্যানেলটা গ্রো করে গেল। আর এই মাম্মির লাভ হলো যে কান্না নিজের চ্যানেলে দেখালে লোকে বলবে বেচছে, তাই ওই মাম্মির চ্যানেলে দেখানো হলো, তাহলে দেখানোও হলো আবার বেচছেও বলতে পারবে না। ও বাবা, বিজনেসে বলেছিলাম না মাম্মি আমাদের পাক্কা পাক্কা বিজনেস ওম্যান, তোমরা দেখছো না একা একা ফিরে চলে এসছে কেন? প্রচুর মাথায় কাজের চাপ গো, আমার কাজের চাপে আমার কাঁধ খুলে পড়ে যাচ্ছে, এরকম একটা ভাব। হুম, প্রচুর কাজের চাপ, প্রমোশান ভিডিও না করলে তো হবে না। এই যে বড় মাসির বাচ্চার জন্য জামা, বড় সরি সরি বড় মাসির নাতির জন্য নাতনির জন্য এই দেখো এই জামা, দামি দামি জামা কাপড় কেনা হয়েছে দামি দোকান থেকে। প্রথমে দেখা হলো এই ফুটপাত টাইপের দোকানে, সেখানে তো স্বাভাবিক পছন্দ হবে না কেন, স্ট্যান্ডার্ড বাই স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড জিনিস দিতে হবে। স্ট্যান্ডার্ড জিনিস কেনা হলো। আমি না খুব আশায় তাকিয়েছিলাম যে ছেলের জন্য মাম্মি ফুট ফুট কার কান্না কিয়া, ফুট ফুট কার রোয়া মানে রই, সেই ছেলের জন্য ওই একটা টুকরো কিছু তো দেখলাম না। কিনতে পারতো তো, কিনতে পারতো তো, একটু বড় আমার কাছে যখন আসবে একটা বড় জামা কিনে রাখলাম, একটু বড় সড়ো, যে ছ বছর বয়স হলো তখন পরতে পারবে, কারণ ছেলে তো ছোট হবে না বড়ই হবে। যদি ছ বছর বয়সের বাচ্চারও কিনতো, ছেলে এক দেড় বছরের মধ্যে তো নিশ্চয়ই চলে আসবে। বা এই যে ধরো দেখা করার জন্য ভিজিটিং রাইটস চাওয়া হয়েছে, হাতে করে কিছু নিয়ে যাবে না, তখন ছেলের জন্য একটা জামা কিনতে পারতো, কিন্তু না, ওই যে বলে না আসলে আসলি সাচ নিকাল কে উভার কে সামনে আহি যাতে হ্যায়, তাই চলে এসছে সামনে। তখন তো মনে পড়েনি যে ও আমার একটা ছেলেও আছে, ও আচ্ছা, হ্যাঁ, যার জন্য ফুটফুটকের মেয়ে রই, ও আচ্ছা আছে না, মনে পড়েনি। এবারে মাসি নাতনি অমুকের তমুক, আর হচ্ছে সেই বাচ্চা মেয়ের জন্য এটা সেটা, গলার না সুন্দর মাফলার, ওরে বাবা বোধহয় অ্যাডপ্টই করে নিয়েছে আমার তো মনে হয়, কেন বাচ্চা মেয়ের মাম্মি কিন্তু চোখে মুখে কথা বলে, বলা যায় না, ঘাড়ে চাপিয়ে দিতেও পারে দেখে আর কি। সব ফলস, সমস্ত অ্যাক্টিং, ওই মাম্মিরও অ্যাক্টিং এই মাম্মিরও অ্যাক্টিং। কারণ বললাম না বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জামা কাপড় কেনা হচ্ছে, খুব আশায় তাকিয়েছিলাম, খুব আশা নিয়ে যে নিশ্চয়ই নিজের ছেলের জন্য একটা গেঞ্জি হলেও কিনেছে, কিন্তু না বন্ধুরা, হ্যাঁ সে ঘুরে গ্যামাক্সিন গ্যামাক্সিন গ্যামাক্সিন, ঠুসে ঠুসে সে ঘুরে গ্যামাক্সিন, বুঝতে পেরেছো? ওসব নয়, ওটা কোনো ইমোশান ছিল না, ওটা অ্যাক্টিং ছিল। করতে হবে, কারণ যথাযোগ্য জায়গায় ওগুলো দেখানোর চেষ্টা করতে হবে। কিসের জন্য?
যদি আর কি পাওয়া যায় একটু রাইটস, মানে দেখার রাইটস, তাও হচ্ছে না। কোনো কিছুতেই চিঁড়ে ভিজছে না, জানো তো। ওই বলে না কপাল, কপালে যা লেখা আছে। কত চেষ্টা করা হচ্ছে দেখানোর যে প্রেমিক নেই, কিন্তু প্রেমিককে একটু মানে সাইড করেও রাখা হয়েছে, কিন্তু সে আছে, তাকে রাখতেই হবে, কারণ তার কাছে তো মোক্ষম জিনিস জমা আছে না, যেটার জন্য আমাদের সন্দীপ বলেছিল যে দেখিস তোকে কি করে, তখন এই শেষ হয়ে যাওয়া ছাড়া উপায় থাকবে না, তোকে অনলাইনে কীরকম নাঙ্গা করে দেবে, যেরকম ওই যে ওই প্রেমিক আমাদের পুরানো বাবাই দাদা হ্যাঁ করছে, নাঙ্গা করেছে, শোনা গেছে নিজের যে প্রেম ভালোবাসা, তুই আসলেই ফিরিয়ে নেবো আমার ঝিমি আহা, এখন নিজেও ঝিমি বলছে, মানে ভাবো তোমরা, নিজেও ঝিমি বলছে, মানে এর মাথায় কত পরিমাণ গোবর, মানে শুকিয়ে কাউডাং কেক মানে ঘুঁটে হয়ে গেছে, বুঝতে পারছো? হ্যাঁ, তো এই আমাদের হনু হার হোনার হচ্ছে এই ঘটনা। হ্যাঁ, হোনা হোনাহার হনু, হ্যাঁ, আর হচ্ছে ঝিমি আহা। তো ঝিমি আহা উত্তর এখনও দিতে পারেনি, কেন যে হনু হোনাহার হোনা কি বলেছিল, মানে হনু, সরি নামটা গুলিয়ে যাচ্ছে, আমাদের হোনাহার হনু কি জিজ্ঞাসা করেছিল, আছে তোর সার্টিফিকেট, এই দেখ আমার সার্টিফিকেট, একে বলে সার্টিফিকেট আছে তোর, যদি থাকে তাহলে নিয়ে আসবি, নাহলে যোগা করাবি না, লোকের ক্ষতি করবি না, এটা বলেছিল তো। তো আমাদের ঝিমি আহা কোথায় গেল? তারপরে তাকে আর টিকি দেখা যাচ্ছে না, কি করে দেখা যাবে ভাই, ও তো সার্টিফিকেট খুঁজতে বেরিয়েছে না, দাঁড়াও কোথাও কিনতে টিনতে পারে কি না, চেষ্টা চরিত্র চলছে, ও যদি না দেখাতে পারে সার্টিফিকেট তাহলে তো বলে দিয়েছে হনু হনহার হনু যে তাহলে তুই আর আসবি না, চ্যানেলে মুখ দেখাবি না, তুই দেখাস কি করে, মানে ওরা একদম ব্যান্ড বাজিয়ে ছাড়বে, ব্যান্ড বাজাকে ছোড়েঙ্গে, এরকম একটা অ্যাক্টিং আর কি। তো সেই জন্য আমাদের ঝিমি আহা খুঁজতে বেরিয়েছে সার্টিফিকেট। আর ওই যে আমার একজন দর্শক আছে যে আমার সাথে খুব ঝগড়া করেছে পরশুদিন, যার কিনা ওই টিউ আদ্রাক এর মতনই ওই আদ্রাক টাইটেল, ঠিক আছে, সেই আদ্রাক এসে শেষ পর্যন্ত বুঝিয়ে দিয়েছে রেগে গিয়ে হিন্দিতে লিখে কমেন্ট যে সে আর কেউ না, এই হনু আর ঝিমি আহা একসঙ্গে মিলে বসে কমেন্টগুলো করছিল। আমি সেটা মোটামুটি বুঝেই গেছি, নাইনটি নাইন পার্সেন্ট ওটা ওরাই ছিল। যাই হোক, আমাকে অনেক কিছু উল্টাপাল্টা অনেক বাজে বকেছে, ভেবেছে বোধহয় তাহলে আমি বোধহয় চুপ করে যাবো, মানে ওরা ভাবছে ভাই আমরা যা করছি এই মহিলা ধরছে কি করে, বুঝে যাচ্ছে কি করে, ভাই তোদের প্ল্যানটা অনেক কাঁচা, এই কাঁচা প্ল্যান ধরতে পারবো না, মাথার চুল কি এমনি পেকেছে। চলো বন্ধুরা, ভিডিও আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বিজনেস চলছে, বিজনেস, মাতাজি একদম পুরো বিজনেস ওম্যান হয়ে গেছে, দেখতে থাকো ভালো করে, কন্ট্রোভার্সিগুলো বেশি করে দেখতে থাকো। চলো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করবেই করবে। এখন আসি তাহলে, টাটা।